তর্কের খাতিরে ধরে নাও ঈশ্বর আছেন। মানুষের মধ্যে যেমন অভাববোধ আছে, ঈশ্বরের মধ্যেও কি এরকম কোনো অভাববোধ আছে?
ঠিক আছে, ধরে নিলাম তর্কের খাতিরে যে ঈশ্বর বলে একজন আছেন, তাহলে উত্তর হবে অবশ্যই তিনি অভাবী। কারণ তিনি অভাবী বলেই জগৎ সৃষ্টি করলেন। তারপরেও কিন্তু ঈশ্বরের অভাব মিলল না, তাই তিনি এক কোষী বহু কোষী কোষী জীব সৃষ্টি করলেন। সেখানেও তার একটা বড় অভাব হলো, তাদেরকে দিয়ে তিনি ভজনা করাতে পারলেন না, তাই তিনি সৃষ্টি করলেন মানুষ। সেখানেও শুরুতে তার অভাব ছিল, কারণ শুরুর দিকে মানুষ তার ভজনা করেনি। তবে এখন কিছুটা তৃপ্ত বলা যায়, কারণ তাদের এই মানুষের একটা বড় অংশকে দিয়ে তিনি ভজনা করাতে পেরেছেন। তবুও পুরোপুরি তিনি এখনও তৃপ্ত হতে পারেন নাই, কারণ একটা বড় অংশ এখনও ঈশ্বরের ভজনা করে না, তাই তিনি অবশ্যই অভাবী।